আপনার শখের বাড়ি নির্মাণে প্রয়োজন হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ আইটেম। এর ভিতরে রয়েছে tiles, marble, granite, sanitary, door এবং লাইটিং। এই ধরনের সকল আইটেম এক ছাদের থেকে সংগ্রহ করতে পারবেন আপনারা ঈগল এজেন্সিতে আসলেই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রাকিব, ঈগল এজেন্সির পরিচালক। আমাদের এখানে ছয়তলা বিল্ডিং, আমাদের এখানে নিচতলাতে ছয়তলা পর্যন্ত পুরো ডিসপ্লে করা টাইলস, স্যানিটারি, হার্ডওয়্যার, ইলেকট্রিক দরজা, মার্বেল, গ্রানাইট। আমাদের এখানে আসলে আমরা একটা বিল্ডিং, একটা ফ্ল্যাট সাজানোর জন্য যত রকম আইটেম লাগবে আপনি সাজানোর সৌন্দর্য করার জন্য আমাদের এখানে সবই পেয়ে যাবেন। মেসার্স এগুলো নিতে পাবেন। ধন্যবাদ, সবাই আসবেন আমাদের শোরুমটা। আমাদের শোরুম ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাশ নম্বর হাউস, ইবিএল ব্যাংকের পাশে বিল্ডিংটাই আমাদের নিচতলাতে ছয়তলা পর্যন্ত আমাদের ডিসপ্লে।
আমাদের কাছে রয়েছে দৃষ্টিনন্দন স্যানিটারি ওয়্যার। এগুলো ইম্পোর্টের হয়, এগুলোর লাক্সারিয়াস লুকিং আপনার বাড়িকে আরেক ধাপ সৌন্দর্য এগিয়ে নিতে পারে। আমাদের কাছে পাবেন বিদেশি commode, basin, sink, kitchen hood, bathtub সহ গুরুত্বপূর্ণ সকল বাথ ফিটিংস।
আসসালামু আলাইকুম। ঈগল এজেন্সির পক্ষ থেকে আমি মোহাম্মদ সজীব, আমি এই প্রতিষ্ঠানে সেলস ম্যানেজার হিসেবে আছি। আজকে আমরা বিক্রয় পরবর্তী সময়ে যেই প্রবলেমটা ফেস করি সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা বলি হচ্ছে যে আমাদের যে প্রোডাক্টগুলো, আমাদের সেলসের পরে যে ডেলিভারি সার্ভিসটা আছে এটা সম্পূর্ণ দেখা যায় আমাদের প্রোডাক্ট পরিমাণ বেশি হলে তিন তিন লাখ টাকার উপরে প্রোডাক্ট হলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারিটা করে দিই। এবং আমাদের বিদেশ থেকে যেই কাস্টমারগুলো ফোন করে, যারা বাইরে থেকে যে ক্লায়েন্টগুলো আমাদের প্রবাসী ভাইরা, ওনাদের জন্য আমরা যথেষ্ট চেষ্টা করি যে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যাতে করে ওনারা প্রোডাক্টটা ভালোভাবে নিতে পারে আমাদের কাছে। আমাদের যেই সেলসম্যান আছে যারা আমাদের প্রোডাক্ট সেল করে এবং আপনাদের পাশে আছে, ওনারা খুবই আন্তরিক। ওনারা চায় সবসময় আপনাদের প্রোডাক্টগুলো সঠিক টাইমে সুন্দরভাবে ডেলিভারি দেওয়ার জন্য এবং আপনাদের নির্দিষ্ট টাইমে ডেলিভারিটা শেষ করার জন্য। আপনারা যেই মালগুলো দেখেন বা দেখতেছেন ওই প্রোডাক্টগুলোই ডেলিভারি দেওয়ার চেষ্টা করে। আমাদের প্রত্যেকটা সেলসম্যান হচ্ছে নিবেদিত, আপনাদের আপনাদের কাজে নিয়োজিত এবং নিবেদিত।
ওরা সবসময় চায় আপনাদের ভালো প্রোডাক্ট প্রডিউস করার জন্য, তারপরে আপনার কোন প্রোডাক্টটা ভালো হবে ওই প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের আইডিয়া দেওয়ার জন্য। আমাদের কাছে আপনার শুধু স্যানিটারি প্রোডাক্ট না, আমাদের কাছে পাবেন হচ্ছে দরজা, টাইলস, স্যানিটারি, ঝাড়বাতি, টোটাল মোটামুটি একটা বিল্ডিংয়ের টোটাল যেই আপনার ডেকোরেশনের যে প্রোডাক্টগুলো লাগে সবই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর আমরা চেষ্টা করি হচ্ছে যে ভালো প্রোডাক্ট কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া দেওয়ার জন্য, যাতে করে ওনারা স্যাটিসফাই হয় এবং ওনাদের আত্মীয় স্বজন যারাই বাড়ি করুক তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেয়। ঠিক আছে, আমরা সবসময় আপনাদের সার্ভিস দেওয়ার জন্য আছি এবং প্রোডাক্ট ভালো জিনিস দেওয়ার জন্য আছি আপনাদের পাশে। সবসময় আপনারা চেষ্টা করবেন আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার। আর যদি প্রোডাক্টের যে কোনো প্রবলেম হয় তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রত্যেকটা প্রোডাক্টের সমস্যার সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের কাছে রয়েছে লাক্সারিয়াস ডোর কালেকশন। আপনার মেইন ডোর, ওয়াশরুম ডোর এবং বারান্দার যে ডোরগুলো প্রয়োজন হয়, এই সবগুলো আইটেমই আমাদের কাছ থেকে আপনারা পারচেজ করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাকিব, ঈগল এজেন্সি ডোর সেকশনের তত্ত্বাবধানে আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দীর্ঘদিন ধরে আমাদের ঈগল এজেন্সি পরিচালনা করে আসছি। আমাদের এখানে বিভিন্ন ধরনের টাইলস, স্যানিটারি এবং ডোর। আমার কাজটা মূলত ডোর নিয়ে। আমাদের এখানে বিভিন্ন ধরনের ডোর আছে, যেমন ধরেন কাঠের দরজা, eco door, glass door, P V C door. আপনারা আপনারা যার যে রকমের দরজা পছন্দ আমাদের এখান থেকে নিতে পারবেন। আমাদের ঈগল এজেন্সিটা মূলত ছয়টা ফ্লোর নিয়ে আমরা কাজ করতেছি। এখানে টাইলস পাবেন, স্যানিটারি পাবেন, ডোর পাবেন, লাইটিং পাবেন এবং আদার্স যাবতীয় একটা বিল্ডিং বানাতে যাই লাগে মোটামুটি আমাদের কাছে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আছে। তো আপনারা যারা আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁও জনপথ রোড, আঠাইশ নম্বর হাউস, ঈগল এজেন্সি। আপনারা যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারাও চাইলে আমাদের এখানে সহজে খুব খুব সহজে এবং খুব সস্তায় আমাদের এখান থেকে আপনাদের প্রয়োজনীয় যেসব বিল্ডিং ম্যাটেরিয়ালসগুলো আছে আমাদের এখান থেকে নিতে পারবেন। তো আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো এবং কি আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে কিংবা আমাদের যে ফেসবুক পেজগুলো আছে, এখানে কিন্তু যোগাযোগ করে খুব সহজেই আমাদের এখান থেকে পণ্য নিতে পারবেন। এবং আমাদের এখানে আছে পণ্য ডেলিভারি দেওয়ার একটা সুব্যবস্থা, যেমন আমাদের নিজস্ব পরিবহন আছে এবং আমরা বিভিন্ন বিভিন্ন কোম্পানির যে কুরিয়ার সার্ভিসগুলো আছে এগুলোর মাধ্যমে কিন্তু আমরা আমাদের পণ্যগুলো বাসা কিংবা জেলা শহর কিংবা উপজেলা বিভিন্ন জায়গায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো দেরি না করে আমাদের ঈগল এজেন্সিতে চলে আসুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডোরের লক থেকে শুরু করে ডোর সংক্রান্ত সকল আইটেম কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করতে পারবো।
আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি নানা রকম টাইলসের কালেকশন। আমাদের কাছে রয়েছে চাইনিজ টাইলস, স্পেন ও উন্নত দেশের বিভিন্ন কোয়ালিটির টাইলস। দেশি টাইলসও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই টাইলসগুলোর লুকিং আপনার বাড়িকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে সৌন্দর্যের শেষ মাত্রায়।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Rabiul Islam Mamun, senior sales executive, Eagle agency. আমাদের কাছে পাবেন টাইলস, স্যানিটারি, দরজা থেকে শুরু করে গ্রানাইট, মার্বেলগুলো। আমাদের থেকে পণ্য ক্রয় করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় পণ্য ডেলিভারি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে আমাদের ট্রান্সপোর্ট ব্যবস্থার মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে থাকি। আমাদের থেকে আপনাদের প্রতি অনুরোধ রইল, আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। একতলা থেকে ছয়তলা পর্যন্ত আমাদের এখানে টাইলস, স্যানিটারি, দরজা এবং মার্বেল গ্রানাইটের অসংখ্য ডিজাইন আছে। দেখে পছন্দ করে আপনারা নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমেও আপনারা আমাদের থেকে পছন্দ করতে পারবেন, ভিডিও কলের মাধ্যমেও পছন্দ করতে পারবেন। আমাদের থেকে পণ্য কেনার জন্য আমাদের নাম্বারটা আপনারা হোয়াটসঅ্যাপে সেভ করে যদি স্ক্রিনশট পাঠান, আমরা আপনাদেরকে ওই পণ্যের সম্বন্ধে আইডিয়া দিব এবং আপনারা অনলাইনের মাধ্যমে আমাদের থেকে পণ্য কিনতে পারবেন। আপনাদের প্রতি আমাদের আমন্ত্রণ রইল আমাদের একতলা থেকে ছয়তলা ফ্লোরগুলো ভিজিট করে পণ্য ক্রয় করার জন্য।
যারা লাক্সারিয়াস ইউরোপিয়ান এবং উন্নত দেশের প্রোডাক্ট খুঁজছেন তারা চলে আসতে পারেন ঈগল এজেন্সিতে। আর ঈগল এজেন্সিতে আসতে হলে আপনার চলে আসতে হবে উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাইশ নাম্বার হাউসে। এখানে আসলেই আপনারা পেয়ে যাবেন আপনার বাড়ি নির্মাণের সকল আইটেমগুলো।